মেস্তা প্রবলেম আজকে থেকে একেবারে টাটা বাই বাই হয়ে যাবে। Hello, this is Jannatul Sneha from etc Shopping World. So look at this combo. এই কম্বোটায় তোমরা হচ্ছে তিনটা প্রোডাক্ট পাচ্ছ। আমি আগে একটু তোমাদেরকে জানিয়ে নিই, যাদের দেখবে যে 3-4 বছর হয়ে গেছে স্কিনের ভিতর মেস্তা প্রবলেম কোনোভাবেই রিমুভ করতে পারছে না, তাদের জন্য এই কম্বোটা সব থেকে বেস্ট হবে। এছাড়া যাদের নতুন করে মেস্তা হচ্ছে তারাও ইউজ করতে পারবে, কারণ এই কম্বোটা তোমরা পাচ্ছ ক্লিনজারের জন্য একটি সোপ, সেকেন্ড হচ্ছে হেলথ কিংবা হচ্ছে হেলদি স্কিনের জন্য ফুড হিসেবে একটি সিরাম, এবং থার্ড যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এই ক্রিমটি। এই ক্রিমটি তোমার স্পট রিমুভ করতে অনেক বেশি হেল্প করবে। এবার চলে আসি যেগুলো কিভাবে কাজ করে। মেলাজমার এই সোপটি আস্তে আস্তে ডিপ ক্লিনজিং করার পাশাপাশি যে ব্যাকটেরিয়ার কারণে মেস্তা হতে পারে সেটাকে রিমুভ করবে। সিরামটা স্কিনের ভিতরে ফুডের মতো কাজ করবে, কারণ মেস্তার জন্য স্কিন অনেক টাইমে ড্যামেজ হয়ে যায়, কালচে হয়ে যায়, ইভেন অনেক অনেক প্রবলেম ফেস করতে হয়। এবং মেলাজমার এই ক্রিমটি স্পট আউটের জন্য হেল্প করবে। কিন্তু অবশ্যই অবশ্যই তোমাদেরকে এটা কিন্তু কন্টিনিউয়াসলি অ্যাপ্লাই করতে হবে, কারণ স্কিন কেয়ার তোমরা যত বেশি বেশি করবে তত দ্রুতই কিন্তু আসলে তোমরা রেজাল্ট পাবে। সো আজকে পারচেস করে ফেলো আমাদের মেলাজমার এই কম্বোটি একেবারে রিজনেবল প্রাইসে।